হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই এক তারিখে সিএস র্যাঙ্ক সিজন আপডেট নিয়ে নেয়।
অবশ্যই।
তা আমরা চাই যে এবার আমরা সিএস র্যাঙ্ক সিজনে মানে রিজিয়ন পুশ দিব। তো গাইস এখন প্রশ্ন হচ্ছে যে শত শত হ্যাকারের মাঝে কি আমরা রিজিয়ন পুশ দিয়ে উঠতে পারবো, আমরা কি কোনো প্রকার রিজনে ঢুকতে পারবো কিনা? আর গাইস এটা আমরা রিজনে ঢুকতে পারছি কিনা অবশ্যই তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। আর এই ভিডিওতে আমি দুইটা ইয়া দেখাইছি যে আমরা একটা GRANDMASTER ঢুকছি সেই ম্যাচ, আর একটা ম্যাচ আছে আমরা হিরোইক অর্ডার ম্যাচ।
অতি ভালো মানুষ।
আর সেখানে প্রশ্ন হচ্ছে যে রিজিয়নে নব্বইটা প্রায় মানে একশোটার ভিতরে নব্বইটাই হ্যাকার থাকে, আর যারা হ্যাকার থাকে না তারা হ্যাকার নিয়ে খেলে। তো গাইস যাই হোক, চলো এবার আমরা চেষ্টা করবো আমরা GRANDMASTER যাওয়ার জন্য। আর এই ভিডিওতে দেখতে পারবা যে আমরা GRANDMASTER যাইতে পারি কিনা। আর গাইস তাছাড়া এই ভিডিওতে অনেক অনেক টিপস এন্ড ট্রিক্স পাবা যে কিভাবে GRANDMASTER যাইতে সাহায্য করবে তোমাদেরকে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি।
الصبح بدا من طلعته।
Guys C S rank season update নেওয়ার সাথে সাথে আমরা শুরু করে দিই আমাদের টিমমেটদের নিয়ে খেলা, মানে পুলটা শুরু করে দেই। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের রাউন্ড আছে তিন আর এনিমিদের রাউন্ড আছে এক। আর এই রাউন্ড মানে আমরা আর এক রাউন্ড পেলে কিন্তু আমরা চলে যাবো ডাইরেক্টলি হিরোইকে। তারপর আমাদের এখানে পিকের মারি দিয়ে দেয়, তারপর আমি দিক দিয়ে একটা গ্রেনেড মারি, মারার পরে এদিক দিয়ে রাশ করতে চাই কিন্তু তারপরে এখানে আরেকটা গ্রেনেড মারি। সেখানে কিন্তু গ্রেনেড অনেক কাজে দেয়। তারপরে নেমে দিতেছে, এখানে একটা ওয়াল মারলাম। চলো এদিক দিয়ে আমি ঘুরে যাবো, গিয়ে তারপরে এনিমিদের উপরে হামলা করবো। এখানে একটা এখানে গাইস দেখতেই পাচ্ছ কি আর বলবো, এখানে আমি ডাউন খেয়ে গেলাম। তারপর আমার পুরো টিমমেট কিন্তু সে রাউন্ডটা নিয়ে নেয়, মানে আমার পুরো টিমমেটরা। তার সাথে সাথে আমরা পেয়ে যাই বুয়া। আর এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে ডায়মন্ড ভি থেকে সরাসরি আমাদেরকে হিরোইকে তুলে দিল। শুধু গাইস তাই না, এখানে দেখতে পাচ্ছ যে আমাদের আইডিতে আগে বিশ বার হিরোইক মারা ছিল, আর এবার নিয়ে কিন্তু একুশ বার হিরোইক মারা হয়ে গেল। তারপর গেছে এখানে দেখতে পাচ্ছ যে একটা ব্ল্যাক টি শার্ট দিছে, সরি গেছে এটা ব্ল্যাক টি শার্ট না, এটা হিরোইক টি শার্ট। যাই হোক ব্ল্যাক টি শার্টের মতোই। আর গেছে এখানে দেখতে পাচ্ছ টি শার্টটা কত সুন্দর। গাইস এই টি শার্টটা ফ্রি হিসাবে আমি দশের ভিতরে দশ দিয়ে দিব, না না গাইস দশের ভিতরে এগারো দিয়ে দিব। তোমরা কত দিবা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তারপর চলে আসি পরের রাউন্ডে, মানে পরের ম্যাচে। এই ম্যাচে কিন্তু আমরা সরাসরি চলে যাবো GRANDMASTER। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমাদের দুই রাউন্ড, এনিমিদের কিন্তু এক রাউন্ড। এই ম্যাচে কিন্তু আমাদের যে করে হোক বইয়া নিতেই হবে, না হলে অনেক লস খেয়ে যাবো। আর ভাই বলতে না বলতে দেখো আমাদের টিমমেটকে ডাউন করে দিছে। তারপর একটা ওয়াল মারলাম, তারপর এখানে টিমমেটকে রিভাইভ দিতে দিলাম আমাদের দিমিত্রি সেরে। তারপর এখানে দেখতে পাচ্ছ আমার মুভমেন্টটা আটকে দিছে, মানে আমার মুভমেন্টটা একবার আটকে গেছে। তারপর এখানে একটা ইয়া মারলাম, গ্রেনেড মারলাম। মারার পর এখানে যখন আমি কাবার যাইতে যাই দেখি যে আমার ডাউন করে দিছে। তো যাই হোক আমার টিমমেট এখানে আমাকে ওই যে ইয়াটা ছেড়ে দেয় যে নতুন সিস্টেমটা ছেড়ে রিভাইভ। তারপর টিমমেটকে বলি ওখানে যায় না, টিমমেট বলে যে না একটা আছে মেরে দিতে পারবো। দেখো টিমমেট গিয়ে ওখানে মারা খেয়ে যায়। এখানে গাইস কি আর বলবো। তারপরে আসে আমাদের প্রাইম লেভেল লেডির যে টিমমেটটা আছে না, এটা এখানে দেখতে পাচ্ছ সে এডাব্লিউএম নিচে ডাবল। গাইস কি আর বলবো, মোবাইল লবিতে মানে মোবাইল দিয়ে এইভাবে এডাব্লিউএম চালানো কি ঠিক? এখানে দেখতে পাচ্ছ তাকে মেরে দেয়। আর গাইস এখানে আমরা হেরে যাই, মানে আমাদের দুই দুই রাউন্ড হয়ে যায়। তারপরে আমি ভাবি যে এখানে আমরা কি জিততে পারবো কিনা, আর এই ম্যাচটা না জিতলে কিন্তু আমাদের অনেক লস হয়ে যাবে। বিশ্বাস করো ভাই একটু আসার জন্য মানে যে উনপঞ্চাশটা যে তুলছি এই স্টার হলে পঞ্চাশ স্টার হয়ে যাবে এবং আমরা সরাসরি মাস্টারে চলে যাবো, এমনকি আমরা GRANDMASTER চলে যেতে পারি। এই পর্যন্ত গাইস কি আর বলবো, যে পরিমাণে হ্যাকারের শিকার হয়েছি। এখন তোমাদেরকে একটা উদাহরণ দিই যে কি পরিমাণে হ্যাকারের শিকার হয়েছি। আমরা মনে করি তিনটা ম্যাচ খেললে একটা হেরে যাইতাম, আর হারতাম কিসের সেটা বলার মতো না। এখানে কি আর বলবো।
যেরকম হ্যাকার পড়তেছিল আর এরকম প্রো প্লেয়ার পড়তেছিল যে হ্যাকারের মতো একলাই মানে আমাদের পুরো টিমকে খেয়ে দিচ্ছিল, মানে এরকম এরকম প্লেয়ার পড়তেছিল। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই শেষ আর আমাদের একটা টিমমেট আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ সে কিরকম একটা কাম ব্যাক দিয়ে দেয়। তারপরে টিমমেটকে রিভাইভ দিতে যায় কিন্তু না দিয়ে সে কি করে, সে কিন্তু তাদের তাছুয়া মেরে এসে তাদের লাস্ট প্লেয়ারকে মেরে দেয় এবং রাউন্ডটা নিয়ে নেয়। আর গাইস কি বলবো, ইএমপি যাতা জানোই তো প্রাইম লেভেল যেহেতু এইট, তাদের কাছে ইএমপি ম্যাক্স আছে, আর ম্যাক্সের যাতা গাইস সেখানে কোলানো অসম্ভব, কোনো প্রকার রিগেল দেয় না, রিগেল দিলে অনেক কম দেয়। তারপর এখানে চলে আসি আমাদের কাতালস্টিয়া দেয়, আর এই রাউন্ডটা নিতে পারলে কিন্তু আমরা চলে যাবো ডাইরেক্ট GRANDMASTER। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমার কাছে অত টাকা পয়সা ছিল না, যার কারণে একটা স্কার নিয়ে নেই। তারপরে এখানে আমি ছাদের উপরে বসে থেকে এখানে টুকটুক খেলতেছিলাম। তারপরে এখানে আমি টুকা টাকা কিল করতে চাইতেছিলাম, মানে কিল করার চেষ্টা করতেছিলাম। তারপরে এল শিবে মারার চেষ্টা করলাম, দেখতে তো পারলাম এল শিবে প্লেয়ারটা চলে যায়। তারপর আমার টিমমেট বলে এখানে রাজ দাও, এখানে একটা প্লেয়ার আছে। আর তারপর আমি টিমমেটের কথা মতো এখানে এল শিবে এসে পড়ি, আশা করি দিকে জখম হয়ে আছে। তারপর আমি এমপি দিয়ে যাতা দেই। তারপরে এখানে দেখতেই পাচ্ছ যে টিমমেট কিলটা নিয়ে নেয়। তার সাথে সাথে আমরা আজকে পেয়ে যাই বুয়া। আর এখানে গাইস কিল কে নিছে সেটা দেখার বিষয় না। তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে সরাসরি ইলেট মাস্টার থেকে দিয়ে দেয় মাস্টারে। আর গাইস মাস্টারে দিলে তো কাজ হবে না, এখন আমাদেরকে দেখতে হবে যে আমাদের GRANDMASTER দিছে কিনা। তার সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছ যে একুশ মানে একুশটা আমাদের মাস্টার হয়ে গেল হিরোইক থেকে, এখানে সাদা বানাই দিল লাল থেকে। চলো গাইস এখন আমাদের সামনে লিডার বোর্ডটা দিয়ে দিবে। আর এখানে লিডার বোর্ডে দেখতে পাচ্ছ আমি মাত্র দুই কিল করছি, আমি এত বাজে পারফরমেন্স দিই। আর গাইস বাজে পারফরমেন্স বলতে আমি এখানে কিন্তু আমাদের টিমমেটকে মানে আমার টিমমেটকে আমি সাপোর্ট দিই সবসময়, আমি কিন্তু রাশি একটু কম পারি, সেটা তোমরা হয়তো বা ইতিমধ্যে জানো। তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের মাস্টার শো করাচ্ছে। তারপরে চলো আমরা গ্রুপ থেকে বের হয়ে দেখবো আমাদের GRANDMASTER দিছে কিনা। এখানে গাইস দেখতেই পাচ্ছ পঞ্চাশটা চকচক করতেছে। আর গাইস এখন অনেকে বলবো যে আইডির নাম অন্য কেন, গাইস তাদের উদ্দেশ্যে বলি আমি কিন্তু আমার বড় ভাইয়ের আইডিতে পুশ দিছি এই সিজনে। তারপর এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের লাগে চুয়াত্তর স্টার। গাইস এত কিছু করে খেলার পরেও রাত দিন কষ্ট করে এখানে কিন্তু চুয়াত্তর স্টার লাগে। চুয়াত্তর স্টার যেহেতু লাগে গাইস, আর আমাদের আছে পঞ্চাশ স্টার, এখানে কিন্তু আমাদের আর চব্বিশ স্টার লাগে, তাহলে কিন্তু আমরা GRANDMASTER মানে আমাদের আইডিতে GRANDMASTER শো করবে। আর গাইস টার্গেট যেহেতু নিচে একটা GRANDMASTER মারবো, টার্গেট যেহেতু নিচে গাইস টার্গেট তো পূরণ করার চেষ্টা করবো। তো যাই হোক এখন আমরা টুকটাক করে খেলতে থাকবো, দেখি আমাদের GRANDMASTER হয় কিনা। তো যাই হোক গাইস এই সিজনে যেহেতু হইলো না, এই সিজনে আমরা চেষ্টা করবো, তবুও যদি না পারি তাহলে পরের সিজনে একটা ফুল টার্গেট নিব, আরো ভালো ভালো টিমমেট নিব, মানে আরো ভালো ভালো প্লেয়ার নিয়ে আমরা টিম বানাবো। গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর আমাদের GRANDMASTER পোস্টটা মানে কিরকম লাগছে তোমার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।